আসলে BCB-তে চলছেটা কি? মনে করেন, বিচারকে যদি দোষী থাকে, তারই যদি অপরাধ থাকে, তাহলে বিচারটা কিভাবে হবে? ঠিক ব্যাপারটা হচ্ছে কি এরকম। এর আগে ছোট্ট একটা গল্প বলি। গল্প বলি বলতে, গ্রামের এক চাচাই বলতেছে, কলে, "বাতিজা, আমি কিন্তু এই জায়গা তোমার বাটপারি সিটারি কোনো কিছু করি না, এবং কি এই যে নেতারা যে কাটমাট করে দেয়, এই নেতারা যে কাটমাট খায়ালায়, আমি কিন্তু এটা খাই না।" এমনে কথা হয়েছে কি, BCB president বুলবুল, আসিফ আকবর, তারপরে নাজমুল আবেদিন ফাহিম, তাদের সাথে তুলনা করা যায় এটা, এবং বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল যে, তাদের কথা হচ্ছে গিয়ে এটাই, দায়িত্ব পাওয়ার আগে সবাই বলছিল যে আমি অমুকটা করি না, অমুকটা করি না। এখন গ্রামের চাচার কথা হয়েছে গা কি, যে দায়িত্ব পাইলে তারপরে আছে না বুঝুন যাবো, চাচা কি গরিবদের কি চালের কাঠ কি মারিয়া দেয় নাকি, চাচা কি ঘুষ টুস কি খায় না নাকি, সেটা আছে না বুঝুন যাইব। এখন ভাইয়া কথা হয়েছে কি, আমি যদি বলি যে আমি ঘুষ খাই না, আমি চাঁদাবাজি করি না, আমি নিজে থেকে অনেস্ট, নিজে থেকে সৎ মানুষ, এখন এই কথার কোনো প্রমাণ আছে? প্রমাণটা ওই সময়ে যখন আমি যোগ্যবান ব্যক্তি হইয়াম, যখন আমি সেই চেয়ারে যাইয়াম যে চাঁদাবাজি করার মতো এবং কি দুর্নীতি করার মতো, তখন যদি আমি যে সৎ থাকি, তখন সেটাকে বলা হবে সৎ ব্যক্তি। এখন আসিফ আকবর কিন্তু খুব ভালা মানুষ আছিল, মানে খুবই চটাং চটাং কথা কইতো, মাঝে মধ্যে খেলাধুলা নিয়ে কথা কইতো। এখন সে BCB-তে ঢুকার পর একের পর এক উল্টাপাল্টা যে কথা বইলা যাইতেছে, এই যে যৌন হয়রানিটা যে প্রথমতে যে মুখ খুলছিল জাহানারা আলম, খোলার পর জ্যোতি, বর্তমান ক্যাপ্টেন, নারী দলের ক্যাপ্টেন, সে কিন্তু সে উল্টা রিপ্লাই ছিল। এখন দেখতেছে যে সবাই যখন সবাই সবার দিক থেকে যখন যৌন হয়রানি বা বিভিন্ন রকমের দুর্নীতির কথা যখন ফুটে উঠেছে, তখন তো আর সেই ক্যাপ্টেন কোনো কথা বলে না। নাজমুল আবেদিন ফাহিম আর বুলবুল, আসিফ আকবর, তাদের কথা হয়েছে এখন তারা দায়িত্বে আছে, দায়িত্বে থাকার পরে কিভাবে পারে তারা এরকম দুর্নীতি করতে, কিভাবে দুর্নীতিকে কিভাবে প্রশ্রয় দিতে, কিভাবে পারে ভাইয়া, কিভাবে পারে? আমার তো মাথায় ধরে না। যে নাজমুল আবেদিন ফাহিম যে কিনা যখন দায়িত্বে ছিল না, তখন BCB নিয়ে এরা অনেক রকমের কথা বলছে, অনেক কিছুই বলছে, কিন্তু বলার পরে এখন সে দায়িত্বের মধ্যে আইসা এরা যে বিশ্বকাপের পরে যে 10 লক্ষ করে টাকা দেওয়ার কথা ছিল প্রত্যেক নারী ক্রিকেটারকে যারা পারফর্ম করছে এবং সবাইকে দেওয়ার কথা, সে জায়গায় সে টাকা দিছে 6 লাখ, 7 লাখ, 8 লাখ করে। সেরকম দুর্নীতিটা কিভাবে পারে?
কিভাবে পারে এরকম দুর্নীতিটা? তে কথায় আছে না যে বিচার করবো কেডা, বিচারকে যদি থাকে অপরাধী তাহলে কি আর বিচার করা যাইব? এরকম রয়েছে বিসিবির মধ্যে। এই যে এতদিন হয়ে যেতে গা, সময়ের পর সময় হয়েছে, এখন পর্যন্ত বিসিবি থেকে কোনো একটা টিম গঠন করা হয় না, কারো বিরুদ্ধে যে অ্যাকশন নিব সেরকম কোনো পদক্ষেপ আমরা দেখতে পাই না। এক রিয়াজ আদিম সে একের পর এক সত্য উদ্ঘাটন করে দিয়েছে গা, সময়ের সেরা একজন সাংবাদিক। আর নিচে তার ভিডিও দেখে দেখে আমরা খালি কমেন্টস করে দিয়েছি, ভাইয়া আপনার সাথে আছি, সাথে আছি। ভাইয়া, আমার মতো আপনার মতো এরকম হাজার হাজার মানুষ যেভাবে কমেন্টস করি, কমেন্টসে কোনো লাভ নাই। যারা হত্যাকর্তা আছে তাদেরকে দায়িত্ব নিতে হবে, তারা আছে না, তাদেরকে দায়িত্ব নিতে হবে, তারা সেই বিচারের আওতায় আনতে হবে, তাহলেই বিচার পাওয়া সম্ভব। নতবা এভাবে আমি আর আপনি যতই তার ভিডিও দেখে এরা আবেগে গা ভাসায় দিই যে আমরা কমেন্টস করি, ভাইয়া আপনার সাথে আছি, পুরো দেশ আছে, কোনো লাভ নেই কে ভাইয়া, কোনো লাভ নেই।